HSC পরীক্ষা 2025-এর পদার্থবিজ্ঞান প্রথম পত্র ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা এটা দেখানোর চেষ্টা করব যে কিভাবে তুমি যদি পদার্থবিজ্ঞানে একান্তই কিছুই না পড়ো, মানে বই সম্পর্কে তোমার একান্তই ধারণা না থাকে, তারপরেও কিভাবে একটা স্টুডেন্ট 60+ মার্ক পেতে পারে, অথবা কিছু অল্প সংখ্যক মানে নামমাত্র কিছু পড়ে একটা ভালো রেজাল্ট পদার্থবিজ্ঞানের প্রথম পত্রে করা যেতে পারে। দেখো, পদার্থবিজ্ঞানের প্রথম পত্রে যদি আমি বলি যে কিছুই না পড়ে মার্ক পাওয়া সম্ভব কিনা, দেখো এইখানে এই কথাটার উত্তর হবে যে না, একান্তই কিছু না পড়ে আসলে 60+ মার্ক, অর্থাৎ 60 যদি পাও, দেখো 60+ যদি মার্ক আসে সেক্ষেত্রে তোমার কি আরও 25 মার্ক তো তোমার ইতেই থাকে, তোমাদের যেই প্র্যাকটিক্যাল পরীক্ষা, তো টোটাল কিন্তু 75 মার্ক হয়ে যায়, ঠিক আছে? তো এই 75 মার্ক আসলে একান্তই কিছু না পড়ে কিন্তু পাওয়া সম্ভব নয়। এবার খুব কম মানে নামমাত্র পড়ে কিভাবে এই তোমার এ প্লাস মার্কটা মানে 80 মার্কটা টোটাল অর্জন করা যেতে পারে, আমি আজকে মূলত এইটাই বোঝানোর চেষ্টা করব। দেখো, সর্বপ্রথম তোমরা আমার এই স্ক্রিনে একটা বোর্ড দেখতে পাচ্ছ, যেটা হলো ঢাকা বোর্ড 2021-এর একটা কোশ্চেন। কেননা 22 সালে প্রশ্ন একটু অন্যরকম ছিল, তো 23 সালে বোর্ডগুলো আমার কাছে আপাতত নেই। তো এখানে তোমাকে প্রশ্নপত্রে বলা হয় যে টোটাল 50 মার্কের একটি পরীক্ষা হয়। কত মার্কের? 50 মার্কের। 8টা সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকে, টোটাল সৃজনশীল দেওয়া থাকে এটা 8টা সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে তোমাকে যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হয়। এটা হলো তোমাদের কোশ্চেনের যে প্যাটার্ন সেটা, ঠিক আছে? আর এমসিকিউ প্রশ্ন থাকে তোমার কত? এমসিকিউ থাকে 25, প্র্যাকটিক্যাল থাকে 25। এই হলো 100 মার্কের একটি পরীক্ষা। তো এখন কথা হলো নামমাত্র পড়বো, কোনটা পড়বো? নামমাত্র যদি পড়তে চাও সর্বপ্রথম আমি বলবো যে ভেক্টর অধ্যায় পড়ো। যে কোনো তুমি যদি প্রশ্নগুলো অ্যানালাইসিস করো তাহলে দেখতে পারবে এখানে দেখো নদী নৌকার একটা অঙ্ক রয়েছে, ভেক্টরের মধ্যে নদী নৌকার যে নদী পাড়ে যে অঙ্কগুলো রয়েছে, এটা যদি দেখতে পাচ্ছ যে সাইড বরাবর পার হয়েছে, কখনো কখনো কিন্তু নদী সোজা বরাবর পার হয়। তো এখানে এই দুই রকমের অঙ্ক রয়েছে নদী নৌকার। তো এই অঙ্কটা তোমাকে করতে হবে। দেখো আলফা কোণের কোন মানের জন্য প্রথম মাঝি সোজাসুজি নদী পার হতে পারবে। প্রথম মাঝি হয়তোবা এই বরাবর গেছে, সেকেন্ড মাঝি হয়তোবা সোজা গেছে, তুমি যদি ভালো করে থিওরিটা পড়ো। তাই যে দ্বিতীয় মাঝি দেখো, দ্বিতীয় মাঝি এত বেগে স্রোতের সাথে লম্বভাবে নদী পার হতে এই সোজা বলে যেতেছে, তাহলে যদি এই সোজা যায় তাহলে অ্যাঙ্গেল বরাবর যাবে এটাই। আচ্ছা, আমি যদিও এটা নিয়ে একটা ক্লাস দিব। এবং এই একটা অধ্যায় থেকে তুমি যদি ভালো করে খেয়াল করো, দেখো দুইটা প্রশ্ন আসে এই একটা ভেক্টর অধ্যায় থেকে, কয়টা এখান থেকে। এখন কথা হলো ভাইয়া ভেক্টর অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসে বুঝলাম, আর দুইটা প্রশ্ন তুমি মার্ক পাবা 20 মার্ক, তার মানে একটা অধ্যায় করে তোমার মার্ক হয়ে গেল 20 মার্ক। অনেক ক্ষেত্রে একটাও আসে, এমন না যে দুইটাই সবসময় আসবে। এবার প্রশ্ন হলো ভেক্টর অধ্যায় থেকে তুমি কি কি টপিক পড়বা। ভেক্টর অধ্যায় থেকে তুমি সর্বপ্রথম পড়বা নদী নৌকার যে অঙ্কগুলো রয়েছে সেগুলো, তারপর তুমি পড়বা হলে যে তোমাদের ডট গুণ ক্রস গুণের যেই সমস্যাগুলো রয়েছে, ডট গুণ এবং ক্রস গুণের যে বিষয়গুলো রয়েছে এগুলো করবা, বিশেষ করে এই দুটো খুবই ইম্পর্টেন্ট। 3 নম্বর টপিক হলো যে ছাতার যে অঙ্কগুলো রয়েছে বৃষ্টির, তো এই তিনটা অঙ্ক যদি কেউ করতে পারে ভেক্টর অধ্যায় থেকে, তাহলে সে এখান থেকে 100% দুইটা প্রশ্ন, আর যদি কোশ্চেনে যদি একটা আসে তাহলে একটা প্রশ্ন 100% কমন পাবে। তো আমরা একটা অধ্যায় পড়ে 20 মার্ক পেয়ে গেলাম। এরপর ভাইয়া কি অধ্যায় পড়া যেতে পারে? এরপরের অধ্যায় দেখো তোমাদের যেটা রয়েছে গতিবিদ্যা, গতিবিদ্যা পড়ার দরকার নাই, নিউটনীয় বলবিদ্যাটা পড়তে পারো। নিউটনীয় বলবিদ্যা থেকে কি কি টপিকটা পড়বা? নিউটনীয় বলবিদ্যা দেখো এখানে একটা প্রশ্ন নিউটনীয় বলবিদ্যা থেকে এসছে। দেন আমি এখানে দেখো আরেকটা দেখো রাস্তার ব্যাংকিং কোণ, এটাও কিন্তু নিউটনীয় বলবিদ্যা থেকেই এসেছে। এবার এই যে দুইটা প্রশ্ন আছে একটা অধ্যায় থেকে কিন্তু আসছে, তাই না? আর তোমরা এটা জানো যে ব্যাংকিং কোণ সম্পর্কে যে প্রশ্ন আছে সেটা কিন্তু আসেই। তো এখান থেকে মেন কথা নিউটনীয় বলবিদ্যা থেকে তুমি কি কি পড়বা? নিউটনীয় বলবিদ্যা থেকে তোমাদের সর্বপ্রথম পড়তে হবে যে এই ধরনের যেই জড়তার ভ্রামক রয়েছে, ঠিক আছে, জড়তার ভ্রামক নির্ণয় করার যে টপিকের যে অঙ্কগুলো রয়েছে, তো সেই জড়তার ভ্রামকের বিভিন্ন ওয়ে আছে, প্রায় 5-6 রকম জড়তার ভ্রামকের কোয়ালিটির অঙ্কগুলো রয়েছে, সেগুলো তোমাকে করতে হবে। আর এদিকে তোমাকে করতে হবে ব্যাংকিং কোণে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো, সাথে রেখিক ত্বরণ, রেখিক গতি, রেখিক এইগুলো তোমাকে একটু ভালো করে দেখে নিতে হবে, দেখলে মোটামুটি এনাফ। তো দেখো যদি এই অধ্যায়টা পড়ো তুমি এখান থেকে দুইটাও পেতে পারো, একটাও পেতে পারো। আমি ধরে নিলাম একটাই ধরলাম, তাহলে হয়ে গেল আরো 10 মার্ক। এর পরবর্তী যদি আসি, এরপরে কি পড়বে একটা ছাত্র, এরপরে কোন টপিকটা পড়বে, তার কি পড়বে? এরপরে তুমি কিছু পড়বে না, এরপরে তুমি হয় কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা করতে পারো, ঠিক আছে। কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা যদিও একটু টাফ, অনেকে পারে না, সেক্ষেত্রে তুমি কাজ ক্ষমতা শক্তি বাদ দিয়ে যে তুমি যে এই অঙ্কটাও করতে পারো, যেটা হলো আদর্শ গ্যাসের যে লাস্ট অধ্যায়টা, দশম অধ্যায় তোমাদের শেষ অধ্যায়টা, যেখান থেকে আর্দ্রতা নির্ণয় করতে হয়, সিল্কের আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা নিক্ষেপ, জলবায়ুর আবহাওয়ার পরিবর্তন সম্পর্কে কিছু ম্যাথ রয়েছে ওখানে। তো এইগুলো তুমি করতে পারো, কোনো প্রবলেম নেই। তবে কাজ ক্ষমতা শক্তি থেকে যদি কেউ একান্তই অঙ্ক করতে চায়, বিশেষ করে পাম্পের যে অঙ্কগুলো রয়েছে, কুয়া থেকে পানি তোলা বা নিচ ট্যাঙ্কে থেকে পানি তোলা, তোমাদের ক্ষেত্রে এই ধরনের অঙ্কগুলোই বেশি আসে, ঠিক আছে। আগের ক্লাসে ভিন্ন ছিল, তবে ইন্টার পরীক্ষার ক্ষেত্রে এই পাম্পের জাতীয় যে অঙ্কগুলো আছে এগুলো বেশি আসে। তাহলে আমি পাম্প থেকে অঙ্ক ধরলাম একটা, তাহলে আমি এখান থেকে নিব একটা অঙ্ক। দেখো আর মাত্র একটা অধ্যায় লাগে, তাহলে কি কি অধ্যায় পড়বো? ভেক্টর অধ্যায় পড়বো, ঠিক আছে। তারপরে তোমরা কি পড়বো? তারপর আমরা পড়বো হলো নিউটনীয় বলবিদ্যা, তারপর আমরা পড়বো হলো কি কাজ ক্ষমতা শক্তি। তাহলে মিনিমাম তিনটার সর্বোচ্চ চারটা প্রশ্ন উত্তর হয়ে গেছে। আচ্ছা, এরপর আমরা পড়বো কি? এরপর আমরা পড়বো মহাকর্ষ অভিকর্ষ। কি পড়বো? মহাকর্ষ অভিকর্ষ। মহাকর্ষ অভিকর্ষ থেকে বেশিরভাগই আমরা দোলকের কম্পাঙ্ক বা দোলনের যেই যেমন ধরো সেকেন্ড দোলকের যে কম্পাঙ্ক থাকে বা একটা ঘড়ি কতটুকু আস্তে ঘুরছে বা কতটুকু ধীরে ঘুরছে, এই ধরনের যে প্রশ্নগুলো রয়েছে, এই ধরনের প্রশ্নগুলো তোমরা একটু বেশি করে করবা। আর বিশেষ করে এই মহাকর্ষ অভিকর্ষ থেকে আরও বেশ অনেকগুলো অঙ্ক রয়েছে। তো মহাকর্ষ অভিকর্ষ থেকে যে ম্যাথগুলো রয়েছে বিগত সালের 23 সাল, 21, যেহেতু 25-এ পরীক্ষা দেবা, 23, 21, 19, 20, এই চারটা সাল যদি ভালো করে পড়ে নিতে পারো তাহলে এই জায়গা থেকে তোমরা একটা ভালো মার্ক পাবা। তো এখান থেকে আমি <clears throat> ধরে নেব যে মহাকর্ষ অভিকর্ষ থেকে তুমি পাবা একটা। তাহলে অলরেডি চারটা কি পাঁচটা হয়ে গেছে। আর একটা অধ্যায় আমরা লাস্ট অধ্যায় হিসেবে ধরেছি যে এটাকে শিশিরাঙ্গের অধ্যায়, খুবই একটা সহজ একটা অধ্যায়, এই অধ্যায়টা করে নিবা। এই অধ্যায়টা যদি করে নাও মানে শিশিরাঙ্গ দশম অধ্যায়, তাহলে কি কি অধ্যায় পড়তে বললাম? প্রথমে তোমাকে বললাম ভেক্টর অধ্যায় 2 নম্বর অধ্যায় পড়তে, তারপর বললাম 3 নম্বর পড়ার দরকার নেই, 4 নম্বর নিউটনীয় বলবিদ্যা পড়তে, তারপর বললাম 5 নাম্বার কাজ ক্ষমতা শক্তি তোমাকে পড়তে, ঠিক আছে। তারপরে ছিল ষষ্ঠ অধ্যায়, যেটা ছিল তোমাদের মহাকর্ষ অভিকর্ষ যে অধ্যায়টা আছে সেটা পড়তে। আর এখানে হলো চারটা, আর লাস্ট অধ্যায় উপলক্ষে বললাম যে 10 নম্বর যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়টা পড়তে। এটা যদি পড়ো এই জায়গা থেকে তুমি 50 মার্ক 100% কমন পাবা, অর্থাৎ 5টা সৃজনশীল 100% কমন পাবা। তো যদি এখান থেকে 5টা সৃজনশীল লেখো, এমনি তুমি এখানে তো আর মার্ক কাটার অপশন নেই, যেহেতু পুরোটাই গণিত, তো এখানে মার্ক কাটবে না তারা। যদি তুমি লিখতে পারো ফুল মার্কই তুমি এখান থেকে পাবা, তাই না? আচ্ছা, আর এমসিকিউ তো তুমি এই জায়গা থেকে পড়লে অনায়াসে 25টা এমসিকিউর মধ্যে তোমার 17+ মানে 18টার মতো এমসিকিউ অনায়াসে হয়ে যাবে এই কটা অধ্যায় থেকেই, ঠিক আছে। আর বাকি অধ্যায় তোমার ডিপেন্ড। আর একটা বিষয় হলো তোমাদের এমসিকিউর জন্য শর্ট অনেক ট্রিক্স আছে, শর্ট ট্রিক্সগুলো পড়া আমি মনে করি আরও ভালো, ঠিক আছে। এমসিকিউর জন্য শর্ট ট্রিক্সগুলো ফলো করা I hope যে আমার মতে আরও অনেক ভালো হয়। তো এখানে তুমি কত পেলে তুমি হিসাব করো, ওদিকে যদি আমি 50-এর মধ্যে 40 কত 50 ছিল, 40 ধরলাম, 40, এখানে আমি প্র্যাকটিক্যালে তোমার ধরলাম 22, তাহলে 40 আর 22 কত হলো 62, 62 70 80, দেখো হয়ে গেল তোমার 100 মানে 80 মার্ক হয়ে গেল, মানে A+ প্রথম সাবজেক্টে। তো খুব অনায়াসেই তোমার এই মার্কগুলো অর্জন করা সম্ভব, একটু টেকনিক্যালি একটু বুদ্ধি খাটিয়ে যদি পড়ো তাহলে এই মার্কগুলো অনায়াসে পাবা। তারপরে একটা বিষয় হলো আমরা পরীক্ষার ঠিক আগে আমরা লাইভ ক্লাসে আসবো, সেক্ষেত্রে তোমাদেরকে আমরা লাইভে সকল অধ্যায়টা একটা চূড়ান্ত ক্লাস আমরা তোমাদেরকে দিব। যেই চূড়ান্ত ক্লাস করলে তুমি যে 80 মার্কে যেই প্রিপারেশনটা দেখলা, কোন অঙ্কগুলো করতে হবে, কি কি করতে হবে, কোন টপিক পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে যে ঝামেলাগুলো তোমাদের রইল তারপরেও রইলো, আমরা এখানে এসে তোমাদের সেই সমস্যাগুলো ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। দেখা হবে ইন্টারের আগে। আসসালামু আলাইকুম।